এই হত্যা করলো ইমাম হোসেন বাবারে। কারা করছে? মুসলমানরা করছে, মুসলমানরা করছে। খাজা বাবা বলতেছে মহানবী যেখানে মেরাজ করছে তার চেয়ে এক ধাপ উপরে ইমাম হোসেন বাবা মেরাজ করছে। ইমাম হোসেন বাবার কিছু লাগে এই বাইশ হাজার আর উনত্রিশ হাজার এই মুসলমান মারতে, এই নামধারী মুসলমান মারতে, কারণ তারা তো নামাজ রোজা হজ যাকাত সবই করে। Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, তুমি আমার রহমতুল লিল আলামিন। একটু লক্ষ্য করেন, আল্লাহ সর্বশক্তিমান। তা আল্লাহ সর্বশক্তিমান, তো আল্লাহর কালামটা পাই মহানবীর ঠোঁটে, মুসা নবীর ঠোঁটে, ঈসা নবীর ঠোঁটে, দাউদ নবীর ঠোঁটে, তার মধ্যে কিন্তু কালাম বেরোচ্ছে। গবেষণা করেন তো তাহলে কি রহস্য? Baba Jahangir বলতেছেন আল্লাহ তো পারতেন আকাশের বিজলি চমকায় লিখে দিবার লেগা, আল্লাহ পারতেন বাইন্ডিং করে কোরআন শরীফ পাঠায় দিবার লেগা। তা আমি আপনি একটু একটু চিন্তা করেন, যারা যারা মহানবীরে বলেন আমাদের মতো মানুষ, ঠিক আছে, বা আমি বলছি কাউকে না, দেখেন যে একটু চিন্তা করেন যে তার মুখ থেকে কেন আল্লাহর কালাম পাবো? আল্লাহ তো সর্বশক্তিমান, আল্লাহ সর্বশক্তিমান। Baba Jahangir বলতেছে আল্লাহ দুইটা পীর ধরছে, একটা পীর হলো জিবরিল আলাইহিস, আরেকজন হলেন আমার মহানবী। আল্লাহর কালাম পাঠাইতে গিয়া আল্লাহ সর্বশক্তিমান পাঠাই দিতে পারতেন। এই গবেষণাটুক আমাদের করা দরকার। আপনি জানেন কোরআনের একটা আয়াত আছে, এই নাহানু আকরাবু ইলাইমিল কি জানি হাবলিল ওয়ারিদ কিরকম জানি, আমি কিন্তু মূর্খ মানুষ, তো ওর বাংলাটা আমি করে পারব। আমরা নাকি এই যে কি কয়টা রে, নাহানু আকরাবু মিলাইল আব্দুল ওয়ারিদ, আমরা তোমার সাহারকের নিকটে থাকি। কথাটা খুব খেয়াল করেন তো, আমরা শব্দটা ব্যবহার করছি। এই যে গবেষণাটা, আল্লাহ তো এক, আল্লাহ কি লেগে আমরা শব্দ ব্যবহার করব? আচ্ছা, তারপরে চিন্তা করেন যে কোরআন স্পষ্ট বলতেছে দাইমি সালাত সবসময় নামাজের মধ্যে থাকতে, এটা কোরআন বলতেছে। হাদিসে আছে পাঁচ ওয়াক্ত নামাজের কথা, ওইটাই আছে, কিন্তু দাইমি সালাতের প্রচারটা নাই। দাইমি সালাতের ভিতরে আনুষ্ঠানিকতা নাই। দাইমি সালাতটা ব্যক্তিকেন্দ্রিক, দাইমি সালাতটা ব্যক্তিকেন্দ্রিক। এই ব্যক্তিকেন্দ্রিক যে দাইমি সালাতটা যারা পালন করে, যারা এটাকে উপলব্ধি করে, যারা এটাকে করার চেষ্টায় রত থাকে, তারাই কিন্তু দশের বাহিরে এগারো। আমি কালকে একজন আমার দুই বন্ধুর সাথে কথা হইতেছে, তাহলে এক পর্যায়ে ওরা যাই হোক ধর্ম পালন করে, আমি বললাম দেখো তুমি মহানবীর এই সুন্নতগুলি রাখছো, এই সুন্নতগুলির মর্যাদা দিও। কে জানো? কারণ এই সুন্নতগুলি আমার মহানবী রাখছে। আমার মহানবী মিথ্যা কথা কয় নাই, আমার মহানবী কেউ একটা মাইরা খায় নাই, আমার মহানবী কেউ মনে কষ্ট দেয়নি, আমার মহানবীর বিধর্মীরা এবং তালাবিন, আমার মহানবীর কাছে বিধর্মীরা সম্পদ জমা রাখতো। কিন্তু আমি কিন্তু বাহ্যিক ভাবে এই ফকিরের লেবাস লাগাইলাম, এই হুজুরের লেবাস লাগাইলাম, বিশাল ব্যাপার। এই জিনিসগুলি আমরা করতেছি। আপনি একটা জিনিস দেখেন, সূরা বাকারার একশো চুয়াত্তর নম্বর আয়াতটা একটু গবেষণা করা দরকার। সূরা বাকারার দুইশো চুয়াত্তর নম্বর আয়াতটার মধ্যে বলতেছে আল্লাহ পাক তোমার এই হাতটা দান করলে বাম হাত যেন না জানে যে তুমি দান করছো। কথাগুলি কেন বললাম যে এই যে আমাদের পীর সাহেব দরবার, তার এই যে দরবারগুলোর ভিতরে দেখতেছি আমি, একটা দরবার আরেকটা দরবারে সহ্যই করতে পারে, একজন পীর সাহেব আরেকজন পীর সাহেব সহ্য করতে পারে। আমরা কই যাম, একটু গবেষণা নাই, সব বুঝে গেছি গা। Baba Jahangir একটা কথা বলতেন, দুনিয়াতে সবচেয়ে বড় পাপ কথা হইলো আমি বুঝে গেছি। শিখার মানসিকতা আমার ভিতরে নাই যে আমি শিখবো।
এই আপনার পটুয়াখালীর এক ইমাম সাহেব সুদার ঘুষ নেওয়া ওয়াজ করাতে তারে কি করছে, মসজিদের থেকে বাদ কমিটি তারে বাদ করে দিছে, চাকরি নয়। আমরা অকপটে মৌলভী সাহেবকে দোষারোপ দেই, তারা কোন জায়গায় আছে এটা তারা জানে। খালি একমাত্র ফেরেশতা আমরা পীর সাহেবরা, আমরা কোনো দোষ নাই। সত্যিকার যদি আমরা সুফিজম জানতে চাই, বুঝতে চাই, কোরআনটা গবেষণা করেন। Baba Jahangir তেপ্পান্ন বছর কোরআন গবেষণা করে বলতেছে আমি একটা অক্ষর বুঝি, নিজের সমালোচনা করতে পারি না তো। আপনি দেখেন লালন বাবা দেখেন কি হবে বিশ্ব নবী মোহাম্মদকে বলিয়া, হোক সে ইসলাম বৌদ্ধ কৃষ্ণ, যে বা ইচ্ছা সে, তাতে লালনের কি আসে যায়। লালন তো মরে জল পিপাসায়, কাছে থাকতে নদী মেঘনা। কত ছোট করলো লালন বাবায়, কই তার দর্শন? আমি অনেকের সাথে মিশা দিই, হুঙ্কার ভাব, আমি কি বাহনু রে, কি হয়ে গেছি গা। তাই Baba Jahangir বলতেন, এই ভবরাজ্যে মানুষ চেনা বড় দায়। এই কথাটা বলে খুব ভালো লাগে, কিন্তু এই কথাটা তুমি একটু ঘুরে কও, এই ভবরাজ্যে নিজেকে চেনা বড় দায়, তাহলে মুখটা বেজার হয়ে যায়। আল্লামা ইকবালের কথা দেন, এই দুনিয়ার জন্য তুই নাই, দুনিয়া তোর জন্য, এই দুনিয়ার পিছনে তোর দৌড়ে দেবো না তো। শর্ত কি? তুই তোর ভিতরে প্রেম পয়দা কর, দয়াল ইশক, তুই আল্লাহর ভালোবাসা তৈরি কর। তেরে খুদি কো নিগেবা নাহি তো কুছ ভি নাই। তোর ভিতরে যে ইগোটা, আমি তো তোর ফলাটা নাহি, ফেলে দে না, দেখ না, তোর কথা কইলে তুই পাহাড়ে কইলে হাইটাকে নদীতে পড়ব। মজেই তো এটা, কোনো কিছু তো না, এবাদতের অঙ্গ ভঙ্গি কোনো কিছু না, শুধু দরকার হলো আমি তোর ভিতর থেকে অহং, ইগো, অহংকারটা ফেলে দে, তোর ভিতরে ভালোবাসা পয়দা কর, যে ভালোবাসার মধ্যে কোনো চাও পাওয়া নাই, কোন রকমের কোনো চাও পাওয়া কর না। এই কথাই ভালো লাগবে না। দয়াল ইশক মে আপনা মাকাম পয়দা কর। আল্লাহ বলবে, তোর ভিতরে তুই ভালোবাসা পয়দা কর কার দয়ালের ভালোবাসা পয়দা কর। না রুমি হ্যায় না স্বামী না সামারকান্দি, ওই ভালোবাসার রাজ্যে তো গুরুও থাকবো না, রুমিও থাকবো না, স্বামীও থাকবো না, না কাশি হ্যাঁ না সমরকান্দ। ভালো লাগে না এসব। প্রশংসার গান ভালো লাগে। Baba Jahangir জীবনে কোনোদিন প্রশংসার গান শুনে নাই, কোনোদিন না। একদিন গাইতেছিল পরশে, ইয়া Baba Jahangir আপনার শান, রাখ, আমার শানটা তোর কি হইব যাইব, তুই খুঁজ তোর শান কি আছে, আমার শান তো আছেই। আর এই শান বেড়ে গেছে বাবা জাহাঙ্গীরের বাড়িতে। এখন নাহিদ বাবা কা শান ক্যা হয়, নাহিদ বাবা কা শান ক্যা হয়, এমনি ব্যস্ত, শিখার কিছু নাই। যে দরবারে যাই অনুষ্ঠানের আবর্জনা দিয়া বইরা ফিরে দিচ্ছি, কেমনে মুরিদ করবো? আপনাদের এত লক্ষ্য কইরা ইমাম হোসেন বাবার পক্ষে কোনো মুরিদ নাই, মাওলা আলীর পক্ষে বাবার কোনো মুরিদ ছিল না, সব লোক দেখানোর ইবাদত যারা করতো তাদের মুরিদ ছিল, লোক দেখানোর ইবাদতে। আপনি দেখেন চায় ইমাম হোসেন বাবা সত্তর জনের শহীদ এই হত্যা করলো ইমাম হোসেন বাবারে, কারা করছে? মুসলমানরা করছে, মুসলমানরা করছে। খাজা বাবা বলতেছে মহানবী যেখানে মেরাজ করছে তার চেয়ে এক ধাপ উপরে ইমাম হোসেন বাবা মেরাজ করছে। ইমাম হোসেন বাবার কিছু লাগে এই বাইশ হাজার আর উনত্রিশ হাজার এই মুসলমান মারতে, এই নামধারী মুসলমান মারতে, কারণ তারা তো নামাজ রোজা হজ যাকাত সবই করতো। লাগে এক সেকেন্ডে লাগে না। তারপরে প্রেম আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে আমরা কি ইমাম হোসেন বাবার দর্শন নেই, না আমরা এজিদের দর্শন নেই, না মুয়াবিয়ার দর্শন নেই, না মারওয়ানের দর্শন নেই। চিন্তা করি না। মাওলা আলীর দর্শন দেখেন তো, ক্ষমতার মধ্যে বৈশা একবারের জন্য উচ্চারণ করেনি বাগে ফেদাকের বাগানটা কেন না হইল, কেন আমি ইহুদের বাড়িতে পানি টানলাম, কেন আমার সন্তানগুলি না খাইয়াছিল ইমাম হাসান ইমাম হুসাইন খাতুনে জান্নাত মা ফাতেমা, বলে নাই তো। এর জন্য বাবা বলছে, Baba Jahangir বলছে, পাক পাঞ্চাতন দিতে জানে নিতে জানে না। এই পাক পাঞ্চাতন দিতে জানে মানে কি? যে আশেক, যে আল্লাহ পাকের আশেক, যে মহানবী মহাপুরুষদের আশেক, সে কখনো ভোগ করে না, সে দিতে জানে, সে দিতে জানে। দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir.